সম্মানিত সাংবাদিক বৃন্দ, নমস্কার সবাইকে। আমাদের দাবিগুলি তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রেস কনফারেন্স আমাদের TET two sorry T TET two thousand twenty five পরীক্ষায় কিছু প্রশ্নের ভুল এবং পাঠক্রম বহির্ভূত বিষয়ের আলোচনা করব। উদাহরণস্বরূপ, কিছু প্রশ্নের উত্তর ভুল ছিল এবং কিছু প্রশ্ন এমন বিষয় নিয়েছিল যা পরীক্ষায় নির্ধারিত পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নয়। নয় জুন ফাইনাল আনসার কি প্রকাশিত হয়েছে। বিজ্ঞান বিভাগেরও ওই ফাইনাল আনসার কিতে টিআরবিতে যেসব প্রশ্নগুলো সিলেবাস বহির্ভূত ছিল সেগুলোতে স্টার মার্ক দেয়নি। টু থাউজেন্ড একুশ বাইশ সালে যথা বহির্ভূত প্রশ্নগুলোর জন্য স্টার মার্ক দিয়েছে, কিন্তু দেখা গেল যে এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে hundred percent out of syllabus যেগুলো ওইগুলোতে স্টার মার্ক দেওয়া হয়নি। যেমন যেমন ইংলিশ থেকে একটা কোশ্চেন ছিল we have to dash your name and address. এখানে আছে ফার্স্ট অপশানটা ছিল ফিল আপ, সেকেন্ড অপশানটা ছিল ফিল আউট, থার্ড অপশানটা ছিল ফিল ইন। আমরা যে কোনো গ্রামার বইতে লেখা আছে fill up and fill in blank, যে কোনো গ্রামার বইতে লেখা আছে, আমাদের ডিসিশনদের গ্রামার বইতেও লেখা আছে। তো যথারীতি আমরা বেশিরভাগ জনই ফিল আপ দিয়েছি, কিন্তু ওরা আনসার দিয়েছে ফিল ইন, কিন্তু আমাদের মতে দুটোই আনসার হয়, তাই আমরা এটাতে ভাবি যে এটাতে স্টার দেওয়া উচিত। আরেকটা কোশ্চেন আছে যেটা ত্রিপুরার মাণিক্য শাসক ত্রিপুরার দাস প্রথা বিলুপ্তি করেছেন। আমাদের সিলেবাসে আছে ত্রিপুরা ফেস্টিভ্যাল অফ সোসাইটি। ওরা বলছে যে ত্রিপুরা ফেস্টিভ্যাল অফ সোসাইটির সাথে এটা লিঙ্ক, কিন্তু এসটিজিটি সিলেবাসে দেওয়া আছে কাস্টম, কাস্টম মানে প্রথা, যে জন্য টু থাউজেন্ড সিক্সটিনে এই কোশ্চেনটা এসটিজিটিতে এসেছিল, কিন্তু আমাদের সিলেবাসে কোথাও কাস্টম প্রথাটা উল্লেখ করা নেই। কিন্তু তারপরে ওরা বলছে যে দাস প্রথাটা নাকি আমাদের ফেস্টিভ্যাল অফ সোসাইটির সাথে লিঙ্ক। তারপরে একটা কোশ্চেন এসছে রাজা উপাধি, রাজা উপাধি ওরা দিয়েছে কুকি ও লুসাই, আর বেশিরভাগ জন আমরা দিয়েছি ত্রিপুরা রিয়াং ও সর্দার। আপনি আপনারা যদি ত্রিপুরার ইউনিভার্সিটির জার্নাল বুক আছে যেগুলো আমরা টিআরবিটিতে জমা দিয়েছি, এগুলো যদি লক্ষ্য করেন এরকম অনেক এভিডেন্স আছে যেগুলোতে আমরা দিয়েছি যে ত্রিপুরী ও রিয়াং সর্দারদেরকে রাজা উপাধি দেওয়া হতো। আমরা বেশিরভাগ জন ত্রিপুরী রিয়াংটা আনসার দিয়েছি, কিন্তু ওরা কুকি আর লুসাইটা দিয়েছে। একটা কোশ্চেন এসছে যেটাতে ছিল মেরুতে অক্ষরেখা দ্রাঘিমা রেখা উভয়ই আছে, কোনটি সঠিক? আরেকটা সেকেন্ড অপশানে ছিল মেরুতে একমাত্র দ্রাঘিমাংশ আছে, অক্ষাংশ নেই। থার্ড অপশান ছিল মেরুতে কেবলমাত্র অক্ষাংশ আছে, দ্রাঘিমাংশ নেই। আমরা সবাই জানি যে দ্রাঘিমা রেখাটা যেটা সেটা মেরুবিন্দু থেকে স্টার্ট হয়, মেরুবিন্দুতে গিয়ে মিলিত হয়। তাহলে দ্রাঘিমা রেখার যে অংশ, দ্রাঘিমাংশ মানে দ্রাঘিমা রেখার যে অংশটা আছে সেটা নাইনটি ডিগ্রি মেরুতেই গিয়ে মিলিত হয়, কিন্তু ওরা বলছে যে দ্রাঘিমাংশ নেই। আমরা আমরা সবাই দিয়েছি অক্ষাংশ দ্রাঘিমাংশ দুটোই আছে, কিন্তু ওরা দিয়েছে দ্রাঘিমাংশ নেই, অক্ষাংশ আছে।
আরেকটা কোশ্চেন ছিল দিবারাত্রির দৈর্ঘ্য, তাপমাত্রা, ঋতু পরিবর্তন। দৈর্ঘ্য, তাপমাত্রা এবং ঋতু পরিবর্তন তিনটেই ছিল। ফার্স্ট অপশনটা ছিল পৃথিবীর হেলানো মেরুদণ্ড, দ্বিতীয়টা ছিল কক্ষপথ, তৃতীয়টা ছিল দ্রাঘিমা রেখা, দ্রাঘিমাংশ। হেলানো মেরুদণ্ডের জন্য দিন রাত্রির দৈর্ঘ্য হয়, হ্রাস বৃদ্ধি হয়, কিন্তু ঋতু পরিবর্তনটা যেটা, সেটা যদি কক্ষপথে পৃথিবী না ঘুরে ঋতু পরিবর্তন কোনোদিনও হবে না। সেটা ক্লাস সিক্সের বইয়ের মধ্যে মেনশন করাই আছে যে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি পৃথিবীর নিরক্ষরেখার কক্ষপথে ঘোরার জন্যই হয়। আমরা টিআরবিটিতেও এগুলো জমা দিয়েছি, এটা ক্লাস সিক্সের বইয়ের মধ্যে আছে। সেকেন্ড সেকেন্ড এরপরে কোশ্চেনটা হলো গিন্নি। গিন্নি শব্দটা অর্ধতৎসম। এই যে গিন্নি শব্দটা স্পেলিংটা দিয়েছে, দীর্ঘিকার দিয়েছে, এটা ভাষা ও ভাবনা বইতে গিন্নি শব্দটা দেওয়াই আছে, কই আছে গিন্নি শব্দটা দেওয়াই আছে, এটা রসিকার। আপনারা ভাষা ভাবনা, এই যে গিন্নি শব্দটা রসিকার দেওয়া আছে। তারপরে ভাষা ও ভাবনা নবম দশম শ্রেণী, যেটাতে এই যে গিন্নিটা দেওয়া আছে রসিকার, কিন্তু ওনারা এটা দীর্ঘিকার দিয়েছে। আমরা এতবার বলার পরেও ওনারা এটাতে স্টার দেয়নি, যেখানে ক্রিয়াপদটা স্টার দিয়েছে। ক্রিয়াপদটা সামান্য ভুলের জন্য যদি স্টার হতে পারে, গিন্নিটা এখানে মেইন মেইন ওয়ার্ড, এই ওয়ার্ডটা দিয়ে কোশ্চেনটা হয়েছে, তারপরে এটাতে স্টার করে। একটা সমাস এসছে, জোড়াতালি শব্দটি কোন সমাসের আওতাধীন? ওরা দিয়েছে এটা পরম তৎপুরুষ। আপনারা দেখুন, এটা বাংলা সমাস অভিধান, এটা ইয়ে Kolkata National Library book seal করা আছে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরি বুক, এখানে এটা দেওয়াই আছে জোড়াতালি, জোড়া ও তালি দ্বন্দ্ব সমাস। তারপরে একটা কোশ্চেন আছে টিটি ও ডিসি, যেটা দেওয়া আছে জিওগ্রাফিতে। আমাদের সিলেবাসে পলিটিক্যাল সায়েন্সে টিটি ও ডিসি মেনশন করা আছে, দেখে নিন, এটা আমাদের জিওগ্রাফি সিলেবাসে দেওয়া হয়েছে। এটা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের জিওগ্রাফিতে তেরোটা কোশ্চেন, সরি চোদ্দটা কোশ্চেন। এই কোশ্চেনটা পরীক্ষাগার পদ্ধতি গুরুত্ব দেওয়া হয়। এই কোশ্চেনটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে এসেছিল, যেখানে ওরা একরকম আনসার দিয়েছে, এখন আরেক রকম আনসার দিয়েছে। তাহলে আমরা কিভাবে আনসারটা করব? এটা ঢং ঢং, ঢং ঢং শব্দটি কোন ধরনের শব্দ? রচনা ভারতী বইতে ঢং ঢং শব্দটা দেওয়া আছে দ্বৈত শব্দ, এই যে ধনাত্মক দ্বৈত শব্দ ঢং ঢং, আমরা এটাই পড়েছি, কিন্তু ওরা দিয়েছে অনুকার শব্দ। অনুকার শব্দ হতে পারে, কিন্তু আমরা তো এটা দ্বৈত ধনাত্মক শব্দ দিয়েছি পড়েছি, তাই আমরা এটা অপশন দিয়ে দিয়েছি।
এটা হলো সৃজনশীল। এখানে দেওয়া আছে যে কোন মন্তব্যটি সঠিক। এখানে বি নাম্বার অপশনটা ওরা দিয়েছে। এখানে দিয়েছে অন্যদের তুলনায় ভালো কিছু করা সৃজনশীল নয়। এখন আপনারা বলুন, এখন আমরা এখানে সবাই গান শিখছি, এখন ওরা সবাই গান শিখছে, কিন্তু আমি যদি একটা গান রচনা করতে পারি তাহলে কি আমি ওদের থেকে ভালো কিছু করিনি? কিন্তু ওরা বলছে যে অন্যদের তুলনায় ভালো কিছু করাটা সৃজনশীল নয়, কিন্তু যারা সৃজনশীল তারা কি অন্যদের থেকে ভালো কিছু করছে না? এটা কি করে এটা বি নাম্বারটা হতে পারে? এখানে যদি আরো সঙ্গে আরো অন্য কিছু লেখা থাকতো তাহলে এটা বি নাম্বারটা মানা যেত, কিন্তু ওরা শুধুমাত্র বলেছে যে অন্যদের থেকে ভালো কিছু করাটা সৃজনশীল নয়। তো যারা সৃজনশীল তারা কি অন্যদের থেকে ভালো কিছু করছে না? আপনারা এইখানে যদি লেখা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে সৃজনশীলটা অন্যদের থেকে ভালো কিছু করাকেই সৃজনশীল বলে।
নমস্কার, আমি ক্যাট ক্যাট ওয়ান পরীক্ষার্থী। ক্যাট ওয়ান পরীক্ষার মধ্যে কয়েকটা কোশ্চেন আছে যেগুলি ভুল হয়েছে। যেরকম দুই হাজার বাইশে একটা কোশ্চেন এসেছিল, যে বাইশের কোশ্চেন, যে অ্যানার্কিক থিওরি অন্য যে নামে পরিচিত। এখানে TRBT থেকে আনসার দিয়েছে গ্রুপ ফ্যাক্টর থিওরি, এবং এই সেম কোশ্চেনটা দুই হাজার পঁচিশে, মানে এই বছর এসছে, এই সেম কোশ্চেনটা ওরা আনসার দিয়েছে কোনোটি নয়। যে কোশ্চেনটার আনসার দুই হাজার বাইশে ছিল গ্রুপ ফ্যাক্টর থিওরি, সেই সেম কোশ্চেনটা আনসার কি করে কোনোটি না হয় হতে পারে। তারপরে একটা কোশ্চেন এসছে, এই বছর একটা কোশ্চেন এসছে যে বি সিরিজে, কোশ্চেন নাম্বার বি সিরিজে ফিফটি ওয়ান নাম্বার কোশ্চেন, যেটার মধ্যে এসছে একটা ইংলিশ যে select the appropriate phrasal verb which means to search gap একটা blank the word in a dictionary. এখানে অনেকগুলি অপশন দেওয়া আছে, যে TRBT থেকে আনসার দিয়েছে D option, D option correct option, কিন্তু এখানে আর্টিকেলটার মধ্যে প্রবলেম হয়েছে, যেটা এই বইটা যেটা অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার পিসি দাসের বই, সেই বইয়ের মধ্যে পেজ নাম্বার ফোর সিক্সটি সেভেনের মধ্যে সেম কোশ্চেনটাই লেখা আছে লুক আপ দিয়ে, look up the word in the dictionary. এখানে দি ডিকশনারি আছে, যেখানে এটা দি কথা দি আর্টিকেল লেখা আছে, ডাইরেক্ট আর্টিকেল, সেটা কি করে ইনডাইরেক্ট আর্টিকেল হয়ে যায়, এ দিয়ে কি করে কোশ্চেনটা হয়ে যায়। তো পরীক্ষার হলে তো আমরা বুঝতে ভুল হয়েছে, তার জন্য আমি ভুলভাল আনসার দিয়েছি, প্রত্যেক পরীক্ষার্থী এরকম করেছে হয়তো বা। তারপর একটা কোশ্চেন আছে যে
তুমি যেটা লও বুঝলি, যেটা লইছে এটা দেখাবে তোমার একটু পরে।
একটা কোশ্চেন এসেছে মানসিক স্বাস্থ্য বলে, এই সিরিজের সাতাশ নাম্বার কোশ্চেনটা মানসিক স্বাস্থ্য বলে, যেটার মধ্যে TRBT থেকে আনসার দিয়েছে মনের স্বাস্থ্য। কিন্তু আমরা অনেকগুলি বই ফলো করেছি, যেরকম রেফারেন্স বই health and physical education a teacher's guide class এইটের বই এনসিইআরটি নিউ দিল্লি, সেখানে লেখা আছে স্পষ্টভাবে যে সুস্থ শরীর এবং সুস্থ মন দুটোই ইম্পর্টেন্ট এবং মানসিক স্বাস্থ্য বলতে বোঝায়। সুস্থ শরীরও দরকার এবং সুস্থ মনেরও মানে।
বৈধ। আচ্ছা, তারপর একটা কোশ্চেন আছে যে ভারতে বাল্য বিবাহ, ভারতে বাল্য বিবাহের একটা question one twenty six A number সিরিজের one twenty six number question, ভারতে বাল্য বিবাহের বিরুদ্ধে সুরক্ষা প্রদানকারী সংবিধানের ধারা কোনটি? এটা টেন্টেটিভ আনসার কিতে ধারা দিয়েছিল থার্টি নাইন এফ, আর এখন ফাইনাল আনসার কিতে ধারা দিয়েছে, বলেছে যে উপরের কোনোটিই নয়। কিন্তু আমরা যে রেফারেন্স দিয়েছি যেখানে লেখা আছে যে the supreme কোর্টের reference, the supreme in the Supreme Court of India civil original jurisdiction with uh, petition C uh, number one two three four uh, of twenty two thousand seventeen, Society of uh, Enlightenment and uh, Voluntary Education, এটার মধ্যে লেখা আছে একশো আট নাম্বার পেজে লেখা আছে টোয়েন্টি ওয়ানের এ, যেটা একশো নয় নাম্বার পেজেও লেখা আছে থার্টি নাইনের এফ। তাহলে সেইখানে উপরের কোনোটি নয় কি করে হতে পারে আনসার? আর একটা কোশ্চেন আছে এ সিরিজেরই twenty nine number question, Carl ওয়েটে, সেটার মধ্যে লেখা আছে কার্ল ওয়েটেকে তেরো থেকে চোদ্দ বছর বয়সে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়েছিল, তাকে চিহ্নিত করা যেতে পারে। সেটা TRBT থেকে আনসার দিয়েছে যে ডি অপশন, কোনোটিই নয়, কিন্তু সেখানে আনসার হবে এ অপশন, বিশেষ সক্ষম পরীক্ষার্থী, যেটা আমরা TET টু ডিএলএড এর যেটা আনসার কি আছে, ডিএলএড এর যেটা বই আছে পাঠ্য বই, যে দেবাশিস পালের বই, সেই বইতে স্পষ্টভাবে লেখা আছে যে এটার আনসার হবে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী। আমরা অনেক প্রুফও দিয়েছিলাম, সেখানে লেখা আছে যে প্রসঙ্গ উল্লেখ মানে বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী শিক্ষার্থী প্রসঙ্গ উল্লেখ করা যাচ্ছে যে প্রতি প্রতিভাবান শিক্ষার্থীরও বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের সঙ্গে অন্তর্ভুক্ত। একটা কোশ্চেন আছে যে ডিএনএ নিম্নলিখিত কোনটি, one thirty two number question booklet series এ, নিম্নলিখিত কোন ক্ষুদ্র পুষ্টি উপাদান ডিএনএ সংশ্লেষণ এবং মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? লোহা, দস্তা, সেলেনিয়াম এবং নানোবিস। সেখানে TRBT থেকে আনসার দিয়েছে দস্তা, কিন্তু সেখানে মাল্টিপল আনসার হয়, লোহাও হয় দস্তাও হয়। আমরা এই আনসার কির জন্য আমরা একটা রেফারেন্স দিয়েছি যে ন্যাশনাল লাইব্রেরি মেডিসিন, সেখান থেকে রেফারেন্স দিয়েছি যে কি করে হয় ডিএনএ আনসার দুইটা, সেখানে দুইটা আনসারই দেওয়া আছে, যে এখানে প্রুফ দেওয়া আছে। তারপর একটা কোশ্চেন আছে যে ত্রিপুরার ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের বিবিধ বৈচিত্র্যগুলি, বিবিধ জৈব বৈচিত্র্যগুলির জন্য দায়ী কে? সেখানে TRBT থেকে আনসার দিয়েছে নানোবিস, কিন্তু একটা পাঠ্য বই, আমাদের ত্রিপুরা সরকারেরই পাঠ্য বই, যে নাইনের ক্লাস নাইনের পাঠ্য বই, সেখানে লেখা আছে স্পষ্টভাবে সেখানে এখানে লেখা আছে যে পূর্ব হিমালয় বলে যে যে ত্রিপুরার ত্রিপুরার ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য জৈব বৈচিত্র্যের জন্য দায়ী সেটা পূর্ব হিমালয়। সেখানে স্পষ্টভাবে ত্রিপুরা সরকারেরই ক্লাস নাইনের বইয়ের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে। তাহলে সেটা কি করে TRBT আনসার দেয় none of this, none of this T R B T answer দিয়েছে। একটা কোশ্চেন আছে যে booklet series number A one forty three number question, Tripura কোন স্থানীয় প্রাণীটি সংকটাপন্ন হিসেবে চিহ্নিত? সেখানে টেন্টেটিভ আনসার কিটা দিয়েছিল যে মেঘলা চিতা। এখন ফাইনাল আনসার কিটা সেটা চেঞ্জ করে দিয়েছে উপরের কোনোটি নয়, কোনোটি নয় মধ্যে ওরা কি মিন করেছে আমি জানি না, কিন্তু মেঘলা চিতার আনসার আমরা সেটা ত্রিপুরা গভর্নমেন্টের একটা সাইট আছে, সেই wild life resources of Tripura, সেই সাইট থেকে লেখা আছে যে সিপাহীজলার মধ্যে ক্লাউডেড লিউপার্ড মানে মেঘলা চিতা, সেটা এন্ডেঞ্জার স্পিসিসের মধ্যে আন্ডারে পড়ে।
এখন আপনারা কি চাইতেছেন? আপনারা এখন যে এতগুলি মানে ইয়ে,
প্লিজ, আমি চেয়ারম্যান স্যার বা শিক্ষামন্ত্রী, আমরা সব টেট স্টুডেন্টরা আপনাদের অনেক রেসপেক্ট করি, অনেক। আপনার প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। প্লিজ স্যার, আপনারা আমাদের পিতার মতো, আপনাদের সন্তানদের একটু দেখুন স্যার। আপনারা হয়তো আবার এক্সাম নেবেন, বলবেন আবার পরীক্ষা দাও, কিন্তু আমার মতো হয়তো আরও অনেকেই আছে যে এবারই লাস্ট, আর এক্সাম দিতে পারবে না। প্লিজ স্যার একটু বিবেচনা করে দেখুন। আমরা আমাদের ন্যায্য প্রাপ্ত নাম্বারের জন্য বলছি। আমরা টিআরবিটিতে যেই রেফারেন্সগুলো জমা দিয়েছি এগুলো সব স্কুলে পড়ানো হয়, স্কুলে তো আর ভুল পড়ানো হয় না। আপনারা একটু যাচাই করে দেখুন স্যার। আপনারা আমাদের পিতার মতো স্যার, আমাদের আপনার ছেলে মেয়েদেরকে আপনারা না দেখলে কে দেখবে? প্লিজ স্যার, আমার রিকোয়েস্ট, শিক্ষামন্ত্রী স্যার, চেয়ারম্যান স্যার, আমরা অনেক রেসপেক্ট করি আপনাদেরকে। যদি কোনোদিনও কোনো ডিসরেসপেক্ট করে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন, এর জন্য লাইফটা নষ্ট করবেন না স্যার। প্লিজ একটু দেখুন, একটু যাচাই করে দেখুন স্যার। অনেকগুলো রেফারেন্স দিয়েছি আমরা, অনেক কষ্ট করে এগুলো কালেক্ট করে রেফারেন্স দিয়েছি, প্লিজ দেখুন স্যার।
ওনারা তো বলছে আপনার মানে ওনাদের আর কিছু করার নেই, আপনারা কোর্টে গেলে যেতে পারেন।
স্যার আপনার স্যার আমাদের কোর্টে যাওয়ার ক্ষমতা নেই স্যার। আমরা অনেক সাধারণ ফ্যামিলি থেকে এসেছি, আমাদের একটা চাকরির উপরে আমাদের ফ্যামিলি আমাদের দিকে তাকিয়ে আছে স্যার। স্যার আমাদের যদি যাওয়ার ক্ষমতা থাকতো আমরা যেতাম, কিন্তু সেটা বলছি না স্যার। আমরা আমাদের আপনাদেরকে কখনো ডিসরেসপেক্ট করতে চাইনি। যতদিন আমরা টিআরবিটিতে গিয়েছি কোনোদিন আপনাদের সম্বন্ধে কোনো খারাপ কথা বলিনি, কিন্তু স্যার প্লিজ আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা দেখলে কে দেখবে স্যার? প্লিজ দেখুন স্যার, প্লিজ একটু যাচাই করে দেখুন। আপনাদের হাতেই সব কিছু, আপনারা দেখবেন না তো কে দেখবে স্যার? একটু দেখুন।
যে ভুলগুলা আপনারা ধরিয়ে দিলেন সেগুলোতে নিয়ে তো আপনার চ্যালেঞ্জও করতে পারেন।
আপনারা আমরা চ্যালেঞ্জ করেছি, এক একটা কোশ্চেন প্রচুর চ্যালেঞ্জ করা হয়েছে, প্রচুর স্টুডেন্ট চ্যালেঞ্জ করেছি আমরা।
হ্যাঁ, আমরা সবাই চ্যালেঞ্জ করেছি,
একটা কোশ্চেনকে আমরা অনেকজন মিলে চ্যালেঞ্জ করেছি, কিন্তু আমরা চ্যালেঞ্জের কোনো রিপ্লাই পাইনি। ঠিক আছে, রিপ্লাই পাইনি, কিন্তু স্যার প্লিজ এখন দেখুন।
সঠিক কোনো রিপ্লাই পাইনি, তার জন্য।
চেয়ারম্যান স্যার আর কন্ট্রোলার স্যার তো বলছেন যে ওদের কিছু করার নেই।
যিনি প্রশ্ন তৈরি করেন এক্সপার্ট, তারা যদি এটা যাচাই করে দেখলে তাহলে।
স্যার, আপনাদের হাতেই সবকিছু, আমরা আপনাদেরকেই বিশ্বাস করি স্যার। আমরা এখনো বিশ্বাস করি যে আপনারা চাইলেই আমাদেরকে রক্ষা করতে পারেন। আমরা অন্য এক্সপার্ট আমরা কাউকে চিনি না, আপনা আমরা আপনাদের ফেসকে চিনি, আপনাদের দিকেই আমরা তাকিয়ে থাকি। আপনারা আমাদের ভগবানের মতো স্যার। স্যার প্লিজ কিছু করুন, ভগবান চাইলে।
যে কথাটা আপনার যে কথাটা আপনারা এখন বললেন, সেদিন প্রেস কনফারেন্সে কিন্তু সাংবাদিকদের তরফ থেকেও এই সেই প্রশ্নটা ওদেরকে করা হয়েছিল। ওরা কিন্তু আপনি যেটা বলছেন যে আমরা সাংবাদিকরাই সবকিছু করবে, সেটা কিন্তু ঠিক না। কারণ সাংবাদিকরা ওই দিন কিন্তু প্রশ্নটা করেছিল ওই প্রেস কনফারেন্সে, ওরা কিন্তু সেই উত্তরটা দেয়নি। ওরা কিন্তু বলেছে যারা এক্সপার্ট ওদের দিকে ঠেলে দিয়েছে। এখন আপনারা কি করবেন?
আমরা চাই, আমরা যাদেরকে চিনি, চেয়ারম্যান স্যার, শিক্ষামন্ত্রী স্যার, আপনারাই করবেন। আমাদের এখনো বিশ্বাস যে আপনারা আমাদেরকে রক্ষা করবেন, কারণ এই নাম্বারগুলো আমরা প্রাপ্য নাম্বার স্যার। স্কুলের বইতে ভুল পড়ানো হয় না, তাহলে টিচার হয়ে কি আমরা স্কুলের বইতে ভুল পড়াবো? আমরা স্কুলের বইয়ের রেফারেন্স দিয়েছি, স্কুলের বইতে ডাইরেক্ট কোশ্চেনগুলো দেওয়া আছে। আপনারা দেখুন স্যার, এতগুলো কোশ্চেনের মধ্যে এক তিন চারটে কোশ্চেন, চার পাঁচটা কোশ্চেন অন্তত দেখুন স্যার প্লিজ, যেগুলো আমরা স্কুলের প্রচুর বইয়ের রেফারেন্স দিয়েছি। আপনারা যদি স্যার দেখেন, একটা যে কোনো টিচার দেখলে এগুলো বুঝতে পারবে যে এই কোশ্চেনগুলো ঠিকই আছে। প্লিজ দেখুন স্যার, আমরা এক্সপার্টদেরকে চিনি না, আমরা আপনাদেরকে চিনি, আপনাদেরকেই রোজ দিন আমরা মনে করি আপনাদের দিকেই তাকিয়ে থাকি যে আপনারাই কিছু করবেন। অনেক রেসপেক্ট করি স্যার আপনাদেরকে, প্লিজ স্যার করুন কিছু।
আপনারা তো বারে বারে গিয়ে হতাশা হয়ে ফিরছেন। তার যিনি চেয়ারম্যানের চেয়ারম্যান রয়েছেন উনি তো আপনাদেরকে সাহায্য করছেন, তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ কি থাকবে? এবং যে এক্সপার্ট কমিটি দিয়ে তারা প্রশ্ন তৈরি করেছে, বারে বারে বলেছে, এই রাজ্য তো অনেক বিশেষজ্ঞরা আছে, তাদের সঙ্গে মতামত করে কি কিছু করার আপনাদের কোনো অধিকার আছে?
দেখুন, আমি কিছু কথা বলতে চাই। নমস্কার। কি হয়েছে আমাদের ব্যাপারটা, আমাদের গতদিন চেয়ারম্যান স্যার যিনি আছেন, আমাদের রেসপেক্টেড চেয়ারম্যান স্যার, উনি যখন কনফারেন্স করে উনি আমাদের ব্যাপারে অনেক কিছু বলেছেন, অনেক বক্তব্য দিয়েছেন। আমি একদম অসংখ্য ধন্যবাদ। উনি উনার এত গুরুত্বপূর্ণ সময় থেকে কিছু মূল্যবান সময় বের করে আমাদের ব্যাপারে আপনাদের সামনে এসে কিছু বলেছেন। আমি এ ব্যাপারে কোনো পক্ষপাতিত্ব করতে চাই না, উনি যিনি যা বলেছেন আমি ওই ব্যাপারে কিছু বলতে চাই না। ব্যাপার হচ্ছে যে আমরা প্রতিনিয়ত লড়াই করছি আমাদের ন্যায্য নাম্বারের জন্য, আমরা আর পারছি না, আমরা মানসিক দিক দিয়ে হেরে যাচ্ছি। এখানে টেট সায়েন্সের, টেট টু সায়েন্সের থেকেও আছে, টেট টু আর্টসের তরফ থেকেও আছে, টেট ওয়ান থেকেও আছে। আমিও একজন টেট টু আর্টসেরই ছাত্রী, প্রতিনিয়ত যাচ্ছি টিআরবিটিতে, কোথায় যাবো আর? চেয়ারম্যান স্যারের কাছে যদি গিয়ে কোনো আশ্বাস না পাই আর কোথায় যাবো? আপনারাই বলুন, কোথায় গিয়ে আমরা এগুলো দেখাবো যে স্যার আপনি একটু দেখুন, এগুলি সব এনসিইআরটি বই, এগুলো সব ত্রিপুরা যে সরকারের যে নির্দেশিত বইগুলো আছে সেগুলো, এগুলোর মধ্যে ভালোভাবে উত্তরগুলো মেনশন করে দেওয়া আছে।
এগুলো যখন আমরা গতদিন গিয়েছিলাম তখন লাস্ট মোমেন্টে আমরা দশটা থেকে ওখানে প্রতিনিয়ত দাঁড়িয়েছিলাম, লড়াই করছিলাম, আমাদের প্রতিনিয়ত লড়াই করছিলাম। লাস্ট মোমেন্টে যিনি ম্যাম আছেন উনি বলেছেন যে আমাদের যে ভুলগুলো আছে সেই ভুলগুলোর কিছু প্রুফ নিয়ে প্রমাণ সহিত একটা অ্যাপ্লিকেশন সহ ওনার কাছে জমা দেওয়ার জন্য আমরা সে তৎক্ষণাৎ গিয়েছি, তৎক্ষণাৎ গিয়ে আমাদের প্রমাণগুলো আমরা জমা দিয়েছি। সেটার আমাদের যে প্রমাণ রিসিপ্টটা সেটা এখানে আছে, এই যে আপনারাই দেখুন। তো জমা দেওয়ার পর আমি ব্যক্তিগতভাবে আবার ম্যামকে জিজ্ঞেস করেছি, ম্যাম তখন তো মানে হুড় হুড়মুড় করে আমরা জমা দিয়েছি, ভালো করে প্রুফগুলি জমা দিতে পারিনি। তারাও একজন এক্সপার্ট, তারাও একজন বিশেষজ্ঞ স্পেশালিস্ট, যে চেয়ারম্যান স্যার যারা রয়েছেন, আমরা যদি এরকম ভাবে গিয়ে জমা দিয়ে দিই তারা তো দেখতে অসুবিধা হয়। আমি কি করেছি, পরের দিন গিয়ে আবার ভালো করে স্পষ্টীকরণ প্রুফ সহ আবার জমা দিয়েছি, এই আশ্বাস নিয়ে যে যেই কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো ভুল ত্রুটি হয়েছে, হতেই পারে, টেকনিক্যালি প্রবলেম হতে পারে বা ওনারা অনেকটা ব্যস্ত থাকেন, এতগুলো প্রশ্নের মধ্যে এড়িয়ে যেতেই পারে। আমরা আবার ভুলগুলো নিয়ে চেয়ারম্যান স্যারের সামনে তুলে ধরেছি বা ওইখানে নিয়ে জমা দিয়েছি, যা মানে যার কারণে এগুলো দেখুক, দেখে আবার ন্যায্য আমাদের যে প্রাপ্য নাম্বারটুকু আছে, এখানে বেশি কোশ্চেন নেই, কয়েকটা কোশ্চেন রয়েছে প্রত্যেকটা স্ট্রিম থেকে, TET two, science, arts, TET one থেকে যে কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো আমাদের ন্যায্য প্রাপ্য নাম্বার, এই কোশ্চেনগুলো আবার একটু বিচার বিশ্লেষণ করুক, আবার একটু তারা একটু হাতে সময় নিয়ে এই প্রশ্নগুলো আবার দেখো। দেখে আমি বলছি না যে ফাইনাল আনসার কি পরে আবার দেওয়া হোক, দেওয়া হয়, যে ফাইনাল আনসার উনি স্যার বলেছেন ফাইনাল আনসার কি পরে আবার কোনো আনসার কি দেওয়া যায় না, কিন্তু স্যার আমি একটা ব্যক্তিগতভাবে বলবো স্যার, এগুলো তো আমাদের প্রাপ্য নাম্বার, এগুলো যে আপনারা মানে যাই ভুল ত্রুটি হয়েছে এগুলো যদি আজকে আমরা পেয়ে যেতাম আমাদের মুখে একটা হাসি থাকতো। আমরা যে দীর্ঘদিন যাবত যে পরিশ্রমগুলো করেছি এগুলো তো স্যার আমাদের ন্যায্য। যদি আমরা ফেল করা ছাত্রী না, যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকতো, আমরা এতগুলো প্রুফ কিভাবে দিচ্ছি? এতগুলো প্রুফ বই সহ, এখানে বই আছে, বই বইয়ের ফ্রন্ট পেজ আছে, বইয়ের মুদ্রণ পেজ আছে, বইয়ের যে কোন পৃষ্ঠাটা ওটাও মেনশন করে দিয়েছি, এটার মধ্যে আমরা মার্ক করে দিয়েছি যে প্রশ্নটার উত্তরটা এটা। তাহলে যদি টেকনিক্যালি কোনো ভুল হয়ে থাকে, আমি বলছি না টিআরবিটির কোনো দোষ, বলছি না চেয়ারম্যান স্যারেরও কোনো দোষ, উনি অনেকটা ব্যস্ত মানুষ, অনেক কিছু ওনাকে দেখতে হয়। আমি বলছি যে আমাদের যে যে মানে ভুল ত্রুটি যাগুলি হয়েছে কোশ্চেনগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করুন, অ্যানালাইসিস করে আমাদের যে ন্যায্য প্রাপ্য নাম্বারটুকু আছে সেগুলো আমাদেরকে দিয়ে দিন। আমরা ওনার কথার উপর কোনো পক্ষপাতিত্ব করতে চাই না, উনি কি বলেছেন, কি মানে কি কোন কোন কথাটা কি বলেছেন সেটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, শুধু আমাদের যে প্রাপ্য নাম্বারটাগুলো আছে, নাম্বারগুলো আছে সেগুলো আমাদের দিয়ে দিন। এটাই আমার মূল বক্তব্য, মূল মূল উদ্দেশ্য। এর থেকে বেশি আমি এখানে মানে কোনো কিছু আর আমরা আমি কি বলবো আর, এই প্রাপ্য নাম্বারটুকু আমাদেরকে দিয়ে দিন। আর সায়েন্সের অনেকগুলো প্রবলেম রয়েছে, আপনারা একটু দেখুন।
নমস্কার সবাইকে, সম্মানিত সাংবাদিকবৃন্দরা, আমি একজন TET টু সায়েন্সের পরীক্ষার্থী। আমরা যে দু হাজার পঁচিশ সালে এপ্রিলের সাতাশ তারিখ আমরা যে পরীক্ষা দিয়েছিলাম, ওই পরীক্ষাতে আমাদের যে প্রশ্নপত্রে আউট অফ সিলেবাস এবং হ্যাঁ প্রশ্নপত্রের মধ্যে ভুল ছিল, আমরা ওই ভুলগুলো নিয়ে একবার আমরা চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছিলাম। স্যার ওই সময় আমাদের খুব সুন্দরভাবে আশ্বাস দিয়েছিলেন যে যদি প্রশ্নপত্রে কোনো আউট অফ সিলেবাস থাকে বা কোনো ত্রুটিপূর্ণ থাকে কোশ্চেনের মধ্যে, তাহলে সবসময় রায় স্টুডেন্টের পক্ষেই যাবে। কিন্তু যখন নয় জুন ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়, তখন আমরা লক্ষ্য করি যে কিছু কিছু প্রশ্নে আমরা যেগুলো চ্যালেঞ্জ করেছি, এনসিইআরটি বইয়ের যে সূত্র দেখে আমরা চ্যালেঞ্জ করেছি, ওইগুলোকে স্টার মার্ক দেওয়া হয়নি। আমরা বলছি না যে আমাদেরকে অযথা স্টার মার্ক দেয়, আমরা তো আমাদের ন্যায্য দাবিগুলি বলছি। যেমন দেখুন, সেটের একটা কোশ্চেন এসেছে ওয়ান থার্টি নাইন নাম্বার, যদি কপারকে মুক্ত বাতাসে রেখে দেওয়া হয় তাহলে কপারের উপর সবুজ বর্ণের আস্তরণ কেন পড়ে? TRBT অপশন দিয়েছে কপার সালফেট, কপার কার্বনেট এবং সিইউএনও থ্রি হোল টু। কিন্তু TRBT অপশন দিয়েছে বি নাম্বার কপার কার্বনেট। কিন্তু class eight N C E R T page number forty seven, class eight N C E R T page number forty seven স্পষ্ট লেখা আছে এখানে, the green material is a mixture of copper hydroxide and copper carbonate. রিয়েকশনটাও দিয়ে দিয়ে মানে দেওয়া হয়েছে। আমি সাংবাদিকদের কাছে একটা কপি দেব, আপনারা দেখবেন এই কপিটা। আমি ওনার কাছে প্রার্থনা করব, সেট নাম্বার এর one thirty nine number question ওনারা যাতে আবার এটা দেখে, এক্সপার্ট যাতে আবার এই কোশ্চেনটা দেখে। আমরা ভুল বলছি না, আমরা এনসিইআরটি বই দেখে বলছি। Page number forty seven class eight. দ্বিতীয় কোশ্চেন হলো, আমরা যখন বাচ্চাদের পড়াই বাড়িতে, বা আমিও স্টুডেন্ট পড়াই, class eight nine ten twelve আমিও পড়াই, বোর্ড থেকে একটা সিলেবাস দেওয়া হয়ে থাকে, কেমন? টিআরবিটাও আমাদের একটা সিলেবাস দেয়, তার মধ্যে বায়োলজি পার্ট থাকে, ফিজিক্স পার্ট থাকে, কেমিস্ট্রি পার্ট থাকে। আমি নিজে একজন জুলজি অনার্সের জুলজি অনার্সের ছাত্র, কলেজ ফার্স্ট ক্লাস নাম্বার পেয়ে পাস আউট হয়েছি। কিন্তু আমি তো জানি যে এখানে একটা কোশ্চেন এসেছে, the term endoplasmic reticulum was coined by. এটা আমাদের সিলেবাসে একদমই পড়ে না, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি জেনুইন বলছি, এটা আমাদের সিলেবাসে একদমই পড়ে না। হ্যাঁ, নাইন টেনের যে এসটিজিটি সিলেবাসের মানে সেল আছে লেখা, আমাদের TET টু সিলেবাসে সেল লেখা নেই। সিলেবাসটা আমি দেখাচ্ছি, এ দেখুন, এ দেখুন এসটিজিটি সিলেবাস, এখানে সেল সাইকেল মেনশন আছে। হ্যাঁ, তারপরে স্যার যেহেতু বললো, স্যার যে সালোক সংশ্লেষ নিয়ে একটা এক্সাম্পল দিয়ে বললো যে যে কোনো লিঙ্ক থাকতে পারে, তাহলে বলতে পারি আমাদের ডিএনএ আছে, আরএনএ আছে, রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন আছে, ওগুলো হায়ার লেভেলের স্টাডি। আবার ডিএনএ আরএনএ কি দিয়ে তৈরি হয়? পিউরিডিন, পিরিমিডিন দিয়ে তৈরি হয়, নাইট্রোজেন বেস থাকে, adenine, guanine, thymine, cytosine, uracil. তাহলে সিক্স টু এইট এর যে সিলেবাস, আমরা কি ওই হাই লেভেলে পড়াশোনা করবো? আমরা তো সিলেবাস দেখে পড়াশোনা করতে হবে। সেকেন্ড কোশ্চেন হলো the first protein sequence by Friedrich Sanger was. এই কোশ্চেনটা আমাদের সিলেবাসের মধ্যে পড়ে না, ওই এমএসসি বিএসসি লেভেলের পরীক্ষার ক্ষেত্রে পড়ে, এসটিপিজিটি লেভেলে, এটা আমাদের টেট টু সিলেবাসে পড়ে না। কেমন? দুই হাজার একুশ সালে একটা কোশ্চেন এসেছিল ফাঙ্গিসাইড নিয়ে, মানে যে ফসল, ফসলকে রক্ষা করার জন্য যে ফাঙ্গিসাইড ব্যবহৃত হয়, একটা কোশ্চেন এসেছে বোর্ডাস মিক্সচার নিয়ে একটা কোশ্চেন এসেছিল দু হাজার একুশ সালে। তখন তারা এটার মধ্যে শুধু কপার কম্পাউন্ড অপশানে দিয়েছিল, কিন্তু দুই হাজার একুশ সালে যখন ছাত্রছাত্রীরা এই কোশ্চেনটাকে চ্যালেঞ্জ করেছিল তখন এটাকে এরর বলে কোশ্চেন অপশানে, মানে অপশানগুলি এরর বলে স্টার মার্ক দিয়েছিল। ঠিক একইভাবে দেখুন এখানে যে কপার কম্পাউন্ডটা কপার সালফেট এবং কপার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে তৈরি হয়। যদি দুই হাজার একুশ সালে এটা স্টার দিতে পারে, এটা একটা মিক্সচার, তাহলে দু হাজার পঁচিশ সালে এসে দুই হাজার পঁচিশ সালে এসে এই যে কপারের যে গ্রিন লেয়ারটা পড়ে, যে if copper is kept in open air, কপারকে যদি মুক্ত বাতাসে রাখা হয়, it slowly loses its shining brown surface, হ্যাঁ এটা তার উপরে আস্তরণটা হারিয়ে ফেলে, and gains a green coating, একটা সবুজ বর্ণের আস্তরণ পড়ে। তাহলে কেন পড়লো এটা? বইয়ে স্পষ্ট লেখা আছে N C E R T class eight page number forty seven, এটা কপার হাইড্রোক্সাইড এবং কপার কার্বনেট এই দুটো দিয়ে সারে হ্যাঁ এই গ্রিন কোটিংটা পড়ে। তাহলে আমি তাদের কাছে আমরা এই আবেদন রাখবো, তাই না, যাতে তাদের মাধ্যমে এক্সপার্টের কাছে যাতে আমার এই দাবিগুলো যায়, মানে টেট টু সায়েন্স সবার পক্ষ থেকে এই দাবিটা যাতে ওনাদের কাছে যায় যে এই ফাইনাল অ্যান্সারটা যাতে আবার রিভ্যালুয়েট করুক। আরেকটা কোশ্চেন এসেছে যে ভেক্টর থেকে, ভেক্টর যে লেন্স নিউমারিক্যাল, এটা আমাদের টেট টু সিলেবাসের মধ্যে একদম পড়েই না, যে আমাদের টেট টু সায়েন্স সিলেবাস তার মধ্যে একদম পড়েই না, ওটা ইলেভেন টুয়েলভ এসটিপিজিটি সিলেবাসে পড়ে। তারপর এটা একটা কোশ্চেন আছে, মানে যেটা সম্পূর্ণ আউট অফ সিলেবাস। আমরা জেনুইন যে কোশ্চেনগুলি আউট অফ সিলেবাস এবং কোশ্চেনের যে প্রম্পটগুলি মানে এররগুলি আছে, আমরা আমাদের ন্যায্য দাবিগুলি আমরা করছি। আমরা আশা রাখবো চেয়ারম্যান স্যার এবং ওনার মাধ্যমে এক্সপার্টরা দ্বিতীয়বার আবার ফাইনাল অ্যান্সারকে রি
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া, একটা প্রশ্ন।